বন্ধুরা দেখতে থাকো, এই যে কি সুন্দর একটা পাখি, এই পাখিটা কি সুন্দর বাসা বোনাবার জন্য, এই যে কি সুন্দর, এই যে গাছের পাতা, এই যে শুকনো পাতা নিচ্ছে, এগুলি দিয়ে এই যে বাসা বোনাবে কি সুন্দরভাবে, এই যে অনেক সুন্দর। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি গ্রামের দৃশ্যটা দেখাচ্ছি, এই যে এই যে অনেক সুন্দর, এই যে কি সুন্দরভাবে এই যে কচু গাছ, এই যে কচু গাছগুলি দেখা যাচ্ছে, এই যে অনেক সুন্দর। যে পাখির ডাকগুলি কি সুন্দর, অনেক ভালো লাগতেছে পাখির ডাকগুলি।